আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা দেখো, অনেকে তোমরা জানতে চেয়েছো যে এই কবিতাটার প্রশ্নোত্তর দ্রুত দেওয়ার জন্য, তাই আমি আজকে ক্লাসটি নিয়ে আসলাম দ্রুত। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, নতুন যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর সবাইকে অবশ্যই স্বাগত আমার চ্যানেলটিতে। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে, কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো কমেন্ট বক্সে লিখতে যেন ভুলবে না, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটি শুরু করি। কবিতা পড়ি 7। প্রথমে আমরা বনের ধারে বরফ পড়া সাজে, বনের ধারে বরফ পড়া সাজে এই বিষয়টি যে কবিতাটা লিখেছেন রবার্ট ফ্রস্ট, অনুবাদ আবুল হোসেন। তো আমরা ওনার সম্বন্ধে আগে জেনে নিই। কবিতাটি আমেরিকান কবি রবার্ট ফ্রস্টের। উনি জন্মগ্রহণ করেছেন 1874 সালে, মৃত্যুবরণ করেছেন 1963 সালে। Stopping by Woods on a Snowy Evening কবিতার অনুবাদ আবুল হোসেন। অনুবাদ যে করেছে উনি হচ্ছেন আবুল হোসেন, আর এই কবিতাটা যিনি লিখেছেন উনি হচ্ছেন রবার্ট ফ্রস্ট, ঠিক আছে? উনি হচ্ছেন কি আমেরিকান কবি রবার্ট ফ্রস্ট, ঠিক আছে? আর যে অনুবাদ করেছেন উনি হচ্ছেন আমাদের বাংলাদেশি কবি আবুল হোসেন। 1922 সালে জন্মগ্রহণ করেছেন তিনি এবং মৃত্যুবরণ করেছেন 2014 সালে। বাংলাদেশের একজন কবি তিনি। তার উল্লেখযোগ্য বই নববসন্ত, বিরস সংলাপ, হাওয়া তোমার কি দুঃসাহস ইত্যাদি। নিচের কবিতাটি কবির অন্য ক্ষেতের ফসল নামের কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, এরপর সরবে আবৃত্তি করো। বনের ধারে বরফ পড়া সাজে, ঠিক আছে? তো আমরা এই কবিতাটি একটু পড়ে নিই, তাহলে আমরা মোটামুটি কিছুটা বুঝতে পারবো যে কবিতাটা আসলে কী নিয়ে। মনে হয় জানি এই বন ভূমিকার, যদিও কাছেই কোনো গ্রামে বাড়ি তার। সে জানল না থেমে আজ এখানে, এখন দেখছি বরফে ঢেকে যায় তার বন। বছরের সবচেয়ে আধার এ সাজে, জমে যাওয়া হ্রদ আর বনানীর মাঝে। এখানে থামছি কেন ঘোড়াটা আমার, ভাবে ধারে কাছে কোনো নেই তো খামার। আশা করি আমরা বুঝতে পারছি যে কোনো গ্রামের, কোনো দেশের যে বরফ পড়া, যেই আমাদের যেই বরফ পড়া পড়লে যে একটা পরিবেশ সৃষ্টি হয় সেটা অবশ্য আমরা বাংলাদেশে পাইনি, কিন্তু সেটা কি বিদেশে, দেশের বাইরে কিন্তু শীত হলে সেখানে বরফ পড়ে, সেই বিষয়গুলো নিয়ে আসলে এই কবিতাটা। তো এখানে কিছু অর্থ আছে, তো নিশ্চয়ই শব্দার্থগুলো সাহায্য মানে কিন্তু সন্ধ্যা, ঠিক আছে? এই অর্থগুলো পড়ে তোমরা অনেকটা বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো আমরা প্রথমে পড়ে নেব কবিতার কাঠামো বুঝি। এখান থেকে দেখো আছে জিজ্ঞাসা জবাব। বনের ধারে বরফ পড়ার সাজে কবিতাটি পড়ার জন্য কি নিচের ছকটি পূরণ করো। পড়ার পর প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীর সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। তোমরা প্রথমে এর আগে অনেকগুলো ছক এভাবে কমপ্লিট করেছি, ঠিক অনুরূপভাবে এটা আমরা কমপ্লিট করে নেব। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি।
অনুপ্রাসের উদাহরণ। জবাব, অন্তমিল অনুপ্রাস, আমার খামার সাজে মাঝে। পুনরাবৃত্ত অনুপ্রাস, এমন সুন্দর বন গ্রহণ কি ঘন। উপমার উদাহরণ, উপমা নেই। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীর গতির। ছন্দের ধরন, কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে লেখা। তো আমরা আমাদের এই কাজটা কমপ্লিট করে ফেলেছি ছকটি। এখন আমরা যাব নেক্সটে। এখানে দেখো বলা আছে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। এক উত্তর সরি প্রশ্ন, বনের ধারে বরফ পড়া সাজে কবিতা কবি কি বলতে চেয়েছেন? এটা উত্তরটা আমাদের লিখতে হবে। দেন আছে 2, ঘুমের আগেই যেতে হবে বহুদূর, কথাটির তাৎপর্য আলোচনা করো। দেন হচ্ছে 3, এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করো বা দেখাও, ঠিক আছে? তো এগুলো আমাদের লিখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা এই তিনটা প্রশ্ন উত্তর পর্যায়ক্রমে দেখে নেই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। 1 নম্বর দেখো, বনের ধারে বরফ পড়া সাজে কবিতা কবি কি বলতে চেয়েছেন? উত্তর, কবিতাটিতে কবির জীবনের সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে এবং প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে চলার কথা ব্যক্ত করেছেন। কবির মতে আমাদের অনেক আকাঙ্ক্ষা আছে, কিন্তু জীবনের এই স্বল্প সময়ের মধ্যে তা পূরণ করা কঠিন। কবিতার বনভূমি আমাদের দুর্গম জীবনযাত্রাকে ফুটিয়ে তুলেছে। কবি এখানে বলতে চেয়েছেন যে জীবনের লক্ষ্যে আমাদের সচেতন হওয়া উচিত। আমাদেরকে অবশ্যই মৃত্যুর পূর্বে আমাদের উপর অর্পিত দায়িত্ব সম্পূর্ণ করতে হবে। তাই জীবনের এই মূল্যবান সময়কে অবহেলায় কাটিয়ে দেওয়া উচিত নয়। এই ছিল আমাদের 1 নম্বর প্রশ্নের উত্তরটি। এখন আমরা দেখব 2 নম্বর প্রশ্নের উত্তরটি। ঘুমের আগে যেতে হবে বহুদূর, কথাটির তাৎপর্য আলোচনা করো। উত্তর, কবিতার এই চরণটিতে কবি খুব ঘুম বলতে বুঝিয়েছেন জীবনযাত্রার শেষে মৃত্যুকে। তাহলে আমরা বুঝতে পেরেছি ঘুমটা কি, ঘুমের আগে মানে মৃত্যুর আগেই যেতে হবে বহুদূর। এই কথার এখানে এর মানে বোঝানো হয়েছে জীবনযাত্রার শেষে মৃত্যুকে। মানুষ তার জীবনের কর্তব্য পালন করতে করতে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়। এই সময় প্রকৃতি তথা জীবনের মনোমুগ্ধকর সৌন্দর্যের মোহে পড়ে তার দায়িত্ব পালনের প্রতি অনীহা জন্মায়, যা মোটেও কাম্য নয়। তাই কবি স্মরণ করিয়ে দিতে চান ঘুমের আগেই যেতে হবে বহুদূর, অর্থাৎ মৃত্যুর আগেই অনেক দায়িত্ব পালন করে যেতে হবে, কারণ আমাদের জীবন ফুলশয্যা নয়, ঠিক আছে? ফুলশয্যায় গিয়ে আমরা যেন আমাদের দায়িত্ব না ভুলে যাই, সে কথাটা এখানে কবিতার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এবং এই উত্তরটি দ্বারা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এখন আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি পড়ে নিব। এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য বৈসাদৃশ্য দেখাও। উত্তর, বনের ধারে বরফ পড়া সাজে কবিতার সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির বেশ কিছু সাদৃশ্য ও বৈসাদৃশ্য আছে। যেমন উক্ত কবিতাটির মতো বনানীর দেখা বাংলাদেশেও পাওয়া যায়। এরকম ঘন সবুজ অন্ধকারাচ্ছন্ন বন বাংলাদেশে প্রচুর আছে। বাংলাদেশে প্রাকৃতিক এবং কৃত্রিম উভয় ধরনের লোক আছে, মানে লেক আছে। বাংলাদেশে কবিতাটির বর্ণনার মতো বরফ পড়ে না, সবুজ বন তুষারে আচ্ছাদিত হয়ে যায় না। বাংলাদেশে পড়ে বৃষ্টি। বাংলাদেশের আবহাওয়া নাতিশীতোষ্ণ। বাংলাদেশ প্রচণ্ড শীত পড়ে না। আমি কিন্তু প্রত্যেকটা কবিতার প্রথমেই 4 লাইন পড়ে কিন্তু তোমাদেরকে এই প্রত্যেকটা প্রশ্নের সারসংক্ষেপ বলে রাখি। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে, ঠিক আছে? শুধু উত্তরটা দেখে লিখে ফেললে অনেক কিছু কিন্তু এখানে ইম্পর্টেন্ট কিছু তোমাদের মিস হয়ে যায়, যেটা তোমরা মিস করবে না, ঠিক আছে? তো আশা করি তোমাদের প্রশ্ন উত্তরগুলো তোমরা পেয়েছো। আর যদি তোমাদের উপকৃত হয়ে থাকে ভিডিওগুলো, অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এই ছিল আমাদের একে একে সবগুলো প্রশ্ন আমরা কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? তো দেখো 1 2 3 আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে একটা বৈশিষ্ট্য আছে কবিতার, বনের ধারে বরফ-পড়া সাঁঝে কবিতার বৈশিষ্ট্যগুলো তোমরা নিজ দায়িত্বে একটু রিডিং করে নিও, ঠিক আছে? তো আমি দেখো এখানে নেক্সট ক্লাসটি করব এখান থেকে, ঠিক আছে? এই গল্প থেকে আমরা নেক্সট ক্লাসটি করব। তো এখনই আমি কবিতার বৈশিষ্ট্য যাচাই করি এখান থেকে তোমাদের আলোচনা করে দিতে চাচ্ছিলাম, কিন্তু অনেকে তোমরা আবার খুঁজে পাবে না, তাই এটা আমি তোমাদের আলাদা পৃষ্ঠাটা দিয়ে দিব যেন তোমাদের সমস্যা না হয়। তো এ পর্যন্তই থাক, আজ এ পর্যন্তই থাক। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।